ও কেউ 70 বলছে, কেউ 70 ভাই বলছে।
বেচার কথা 40 ভেঙে দাম স্যার।
বলেন ভাই, চললে ভেঙে হবে। তোমার গরু বহুত গরু দিয়েছি, ওই টাকায় ভেঙে আইছি।
40 ভেঙে দাম স্যার। না কথা হয়েছে বেটা।
তো এখন 70 75।
70-75। দর্শক আমরা দাম কত হয়েছে?
টার্গেট 210 5 বলতে। আমি 300 বেচবো ভাই।
3 লাখ বেচবেন, 2 লাখ 80 দাম পেয়েছেন। আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই রোদেলা দিনে। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে। আজকে 18 তারিখ আগস্ট মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা দেখতে চলেছি ফ্রিজিয়ান গরু কেমন আমদানি হয়েছে, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে এবং কেমন দাম হলে বিক্রি করবে। ফ্রিজিয়ান গরুর বাজার মূল্য আমরা জানবো। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়েন, আর পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। দর্শক আমরা এখানে বেশ কিছু ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, যেমন এখানেই একটা দেখতে পাচ্ছি। ভালো আছেন? কত দাম চাচ্ছেন ফ্রিজিয়ানের?
255।
255। দাঁত হয়েছে?
দাঁতিনি এখন।
দাঁত এখনো হয়নি। দর্শক 255 চাচ্ছে, এখনো দাঁত হয়নি। হাইট যদি বলি এটা তো 60 হয়ে যাবে। হ্যাঁ, উচ্চতা কিন্তু ভালো আছে। কত টাকা হলে বিক্রি করতে পারবেন ভাই?
230 পর্যন্ত বিক্রি করবো টার্গেট।
দাম কত হয়েছে?
210 5 বলতে।
আচ্ছা তাই, একটাই কি আপনাদের?
একটাই।
ফোন নাম্বারটা বলেন।
01739731622।
তারপরে আমরা এই পাশে আরো একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটারও তো হাইট। ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন?
260।
2 লাখ 60। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গিয়েছে। কত পর্যন্ত দাম পাচ্ছেন?
ও 200, 205।
গোস্ত কতটুকু হবে আনুমানিক?
7 মন, 8 মন, 7 মন, 7।
8 মণ হবে না, 7 মণ বলা যায়, কারণ হাড্ডি গরু এটা। হ্যাঁ, তাহলে আপনারা শেষমেশ কত বেচতে পারবেন?
জি জি। 220, 25।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01377965736।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা গরু, এটা নিয়ে কি দামটা চলছে? বড় ভাইরা কি খবর? বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কোথা থেকে এসছেন?
আমরা জিন্নানগর থেকে। হ্যাঁ, দাম হচ্ছে
ও, কত দাম বলেছে, কত এই ব্যাপারী?
2 লাখ টাকা বলছে, 2 লাখ ভেঙে বলছে।
এটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা, কত টাকা আপনি দাম চাচ্ছেন আজকে?
আমরা 30 চাচ্ছি।
তাহলে কত বেচতে পারবেন?
আমরা 10 হলে দিয়ে দেবো।
2 লাখ 10 হলে বিক্রি করবেন। 2 লাখ ভেঙে দাম হচ্ছে না? এটা দাঁত কয়টা?
জি, 2 লাখ দাম বলছে, দাঁত দুটা।
দুইটা দাঁত। এটারও হাইট দর্শক 59 58 এমন হবে নাকি? দেখি একটু হাইটটা কাছে গেলে বুঝতে পারবো। হ্যাঁ ভাই, তাহলে কত? স্যার মিয়া 60 পার হবে ভাই?
না, আমার তো এইগুলো ওই যে যেগুলো দেখে আসলাম ওইগুলো 60 পার, এটা 60 পার হবে না। ঠিক আছে, আমরা আরো গরু আছে সেগুলো একটু দেখবো। এখানে এক চাচার কাছে একটা ফ্রিজিয়ান আছে। চাচা ভালো আছো?
হ্যাঁ চাচা, দুটো হয়ে আছে।
দাঁতে কয়টা? দুটো। দাম কত চাচ্ছ?
আশি 90।
1 লাখ। কত পর্যন্ত দাম পেলে?
ও দাম এখন ঠিক নেই, কেউ 60 করছে, 60 ভেঙে।
1 লাখ 60 ভেঙে 60 এমন বলতেছে।
হ্যাঁ
তুমি কত হইলে বেচতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন 70 75।
70-75। দর্শক আমরা এদিকে আরো গরু আছে সেই সম্পর্কে একটু জানবো। ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 190
1,90,000। এটা অরিজিনাল ফ্রিজিয়ান না, ক্রস আছে কোনো কিছুর সাথে হয়তো না।
পুরা। জি জি,
আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন?
দাম 60, 55, 65 পর্যন্ত দাম পাইছে।
আপনারা কত বেচতে পারবেন?
আমরা 75-এর একটা খেয়াল।
দাঁতে কয়টা বললেন?
দুইটা
দুইটা। ওজন কেমন হবে এখন? 6 মণ হবে?
সমান ওজন আছে।
6 মণ ওজন আছে। তারপরে আমরা, চাচা ভালো আছো?
আসলো
এই রোদ গরমে হাটে চলে এসেছো, এখন কর্ম করে তো খেতে হবে।
করবো বাপ,
দাম কত চাচ্ছ?
হ্যাঁ 2,10,000।
দাম 2,10,000 চাচ্ছেন ভাই আপনারা? আপনাদের গরু না?
জি।
কত পর্যন্ত দাম পেয়েছেন?
ও কেউ 70 বলছে, কেউ 70 ভাঙিয়ে বলছে, ঠিক নেই, কেউ আবার 60ও বলছে।
আপনি কত হইলে বেচতে পারবেন? আপনি কত বেচতে পারবেন?
80।
80 80 80।
টাকা।
তারপরে আমরা এখানে যে ফ্রিজিয়ানটা দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন? দাম চাচ্ছি 55 বড় ভাই,
কত হইলে বিক্রি?
40-এর উপর মোর একটু হলে বিক্রি করে দেবো।
দাঁত হয়েছে?
দাঁত দুইটা হচ্ছে ভাই।
দুইটা হয়েছে, 40-এর উপরে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এখানে কিন্তু বিশাল একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই দুইটা ভাই।
দুইটা নিয়ে এসেছেন। এটা তো প্রায় 62 হাইট হয়ে যাবে না?
জি ভাইয়া।
ও, দাঁতে কয়টা?
ভাই চারটা ভাইয়া।
চারটা দাঁত হয়ে গেছে। ওজন কেমন পাবো?
10 মন।
10 মণ হবে?
জি ভাইয়া
শিওর? একটু কম বেশি হইতে পারে না?
10 মন হবে ভাই।
হবেই। কত পর্যন্ত দাম পেলেন আজকে?
80,000 ভাই।
আপনি কত বেচবেন?
আমি 300 হলে বেচবো ভাই।
3 লাখ বেচবেন, 2,80,000 দাম পেয়েছেন। আর চাওয়া কত?
জি ভাই চার্জ 350 ভাই।
3.5 লক্ষ টাকা। আর একটা কই এটা
না ভাই আমার ওই ওখানে একটা আছে।
ওখানে। আপনার ফোন নাম্বারটা বলেন।
01932480315।
ঠিক আছে। তারপরে আমরা দর্শক, রোদের তাপ কিন্তু আজকে অনেক, হ্যাঁ, গায়ে যখন রোদটা লাগতেছে মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে। কত দাম চাচ্ছেন?
রোজ ভাই দাম যাচ্ছে 1,75,000।
75। তাতে কয়টা এর?
দুইটা হয়েছে,
ওজন কেমন হবে এখন? 5 মণ আছে?
5.5 টন আছে,
আচ্ছা, কত বিক্রি করতে পারবেন?
65 হলে হয়েছে,
65 ভাই বিক্রি করবে। আর দাম কত হয়েছে?
60-62 বলছে।
60-62 বলছে। তারপরে আমরা এই পাশে একটা দেখতে পাচ্ছি, কার এ গরু?
আপনার কত দাম চাচ্ছেন?
210।
2,10,000। কত বিক্রি?
বিক্রি 80,000 হলে বেচা যাবে।
80,000। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে এখন? 6 মণ হবে?
ওজন ওই সমানের কলে কলে।
আচ্ছা আচ্ছা। শেষমেশ কত দাম পেয়েছেন?
ওই 65 70।
1 লাখ।
হ্যাঁ।
আপনারা কত বেচবেন?
আমরা 75 হলে বেচবো।
75 বেচবে। 70 পর্যন্ত কিন্তু এটার দাম উঠে গিয়েছে। কি বিক্রি হয়ে গেল নাকি ভাই? বিক্রি হয়নি? কাদের এটা, আপনাদের? কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 250।
2.5 লাখ দাম চাচ্ছে। বাবা, এখানে কিন্তু যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটাও কিন্তু বেশ সুন্দর। এই ভাই, এই গরু কার, আপনার?
আমার 250।
কত দাম চাচ্ছেন? 2.5 লাখ দাম চাচ্ছেন। দাঁত হয়েছে?
দুটো হয়ে
দুটো দাঁত হয়েছে। ওজন কেমন হবে? সমন হবে?
6 মণ পার হয়ে যাবে।
সমন পার হয়ে যাবে। কত পর্যন্ত দাম পেলেন?
ওই 205 10 এরকম।
2 লাখ 5-10 এমন দাম উঠেছে। শেষমেশ আপনি কত হইলে বিক্রি?
15-16 হাজার হলে পারে।
সত্যি কি 5 উঠেছে 2 লাখ? ও তাই, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা বলেন।
ও ফোন
নেই ফোন নাম্বার। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা এই পাশে যদি যাই, এই পাশে কিন্তু অনেক ফ্রিজিয়ান। দর্শক আজকে কিন্তু বাজারে ঘুরে আমি যা বুঝতে পারছি অনেক পরিমাণ ফ্রিজিয়ান আমদানি হয়েছে। হ্যাঁ, ফ্রিজিয়ানের সাথে সায়লের ক্রস। এখানে আমরা যে ফ্রিজিয়ানটা দেখতে পাচ্ছি, ভালো আছেন কাকা?
ভালো ভালো। আমার হাসি লাগবে, তুমি
হাসি লাগবে। কয় কি বলে হাসি লাগবে? হ্যাঁ, এখানে আমরা একটা লাল ক্রস দেখতে পাচ্ছি। ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাইছে আপনার 300।
3 লাখ।
3 লাখ।
গোস্ত কতটুকু হবে? 3 লাখের গোস্ত কি গায়ে আছে?
8 মণ হবে ধরেন।
8 মণ হইলে 3 8 24, 30 করে যদি ধরি তাও তো আপনার হচ্ছে 2,40,000 দাম হচ্ছে।
হ্যাঁ জি। জি।
হ্যাঁ, আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি ধরেন আমার আইডিয়া আছে 60-65 হইলে বিক্রি করবো।
কত কত কত? 60 65 200।
200। 200।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
দাম 250 পর্যন্ত পেয়েছি।
তো ভালো তো, 250 দিয়ে দেন। তারপরে আমরা এখানে এই গরুগুলো কাদের? আপনার ফ্রিজিয়ান ক্রস না?
জি
এক জোড়া? জোড়া দাম চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়ায় চাচ্ছি, সিঙ্গেলে চাচ্ছি।
আচ্ছা, সিঙ্গেলে এই গরুটার দাম কত?
এগুলোর দাম চাচ্ছি 350।
কেন এত কেন ভাই?
চাচ্ছি একটু
একটু বেশি করেই চাচ্ছেন, চাবো তো আর কম চাবো কেন, তাই না?
চাবো দাম কম চাবো কেন?
আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন 9 মণ, 9.5 মণ।
9 মণ হবে? এই ভাই ব্যাপারী, 9 মণ হবে?
হ্যাঁ, 9 মণ তো হবে।
গরু মাংস তোমার, এর সাথে তুমি পার্টনারশিপ আছো, এই জন্য একবারে বল দিলে হ্যাঁ 9 মণ হবেই।
হ্যাঁ, না না, আমি ভালো পাঁচটা দেখো না, পাঁচটা দেখো, মাল হবে না।
হ্যাঁ দর্শক, 9 মণ একটু কম বেশি হইতে পারে। শেষমেশ আপনারা দাম কত পেয়েছেন, উঠেছে কত,
দাম উঠেছে 230।
আপনারা কত বিক্রি করতে পারবেন?
260 মাঠ হলে সেরা নিয়ত।
260। 9 মণ যদি হয় 3 নাম 27, 2,70,000। এখন 30,000 করে তো আর মন যাবে না, এগুলো তো একটু কম যাবে, তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আমরা যে গরুটা আছে এটা সম্পর্কে যদি জানি, এটা কয় দাঁতে আছে?
দুই দাঁত।
ওটাও দুই দাঁত, পালাই যাবে না এখন 2026-27-এর জন্য পারফেক্ট, কুরবানির জন্য না?
হুম,
আচ্ছা, এখন যদি হাইট বলি দর্শক 58 প্লাস হয়ে যাবে হাইট দুইটারই, হ্যাঁ, বা 58-র মধ্যে। 60 কত ইঞ্চিতে 60 হয় তোমার জানা আছে? তুমি 60 বলছো হাইট, এখানে 60 হাইট কিভাবে হয়? আমার থুতনির নিচে কিভাবে 60 হয় তুমি আমার বোঝানো লাগবে না, ওসব ফাও কথাবার্তা বলে লাভ নেই। কনে 60 হবে এটা? হ্যাঁ, এটা ফিতে রাখবা কাছে ফিতে।
হ্যাঁ,
এ কত দাম এটার?
এর দাম চাচ্ছি 280, 240 মধ্যে হলে বেচবো।
কত বিক্রি? 2,40,000 হলে বিক্রি করবেন। দাম কত পেয়েছেন এটার?
এটা 20 পয়েন্ট উঠেছে।
20 পর্যন্ত উঠেছে। ঠিক আছে, ফোন নাম্বার বলেন।
01962525927।
ঠিক আছে, এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। বড় ভাই ভালো আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
নিয়ে নিলাম তো সাইড দিয়ে
আছে কয়টার?
আছে দুইটো।
এটা আপনার ফ্রিজিয়ান কত দাম চান?
জি ভাই, দাম চাইছি 240 ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটো।
দুই দাঁত। 240 দাম চাচ্ছেন। ওজন কেমন হবে এখন? 5 মণ হবে?
7 7.5 মণ হবে।
7.5 মণ হবে? আমি তো 7.5 মণ খুঁজে পাচ্ছি না।
7.5 মণ তো আছি।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন বললেন?
90 পর্যন্ত পাইছি।
1 লাখ। আপনি কত বেচতে পারবেন?
2 লাখ 5 হলে পাইছি।
2 লাখ 5। গরুর দাম কি চড়া? বাজার চড়া না আপনারা চড়া করে দিচ্ছেন?
বাজার নরম ভাই, ভাই নরম ভাই বাজার।
তো নরম বাজারে এত দাম চাচ্ছেন কেন?
এটি কি নরম বাজার? এই গোটা নরম বাজার না হলে বাজারে এই গোটার দাম কত?
কত?
এই গোটার দাম 230 দাম।
তাই? ঠিক আছে, বিক্রি করেন।
নরম বাজার না।
ভালো আছেন?
ভালো।
কত দাম চাচ্ছেন?
190।
1,90,000। 5 মণ হবে গোস্ত?
5.5টা হবে।
5.5 কাটা হয়ে যাবে। তাই? দাম কত পর্যন্ত উঠছে?
ওই 60,
1,60,000। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 65।
65। 5,000 টাকা বেশি হলে দিয়ে দেবেন। 60 কি সত্যি দাম উঠেছে না আমার দিকে বলছেন?
না কমও।
দাঁতে কয়টা?
দাঁতে
দুটো দাঁত।
আমি বললাম ভাই,
বলেন বলেন ভাই, চলে যাচ্ছেন কেন? দাম কত?
দাম চাচ্ছে 70,
1,70,000। গোস্ত হবে? 6 মণ হবে?
সমান হয় না,
হবে না? দাঁত কটা?
5 মান দুইটু
দাঁত কটা? দুটো দাঁত। কত হলে বিক্রি করবা?
45,
দাম কত পর্যন্ত উঠলো?
40 ভেঙে 40।
40 ভেঙে 40 এমন বলতে।
কত বলবেন?
30,000 গোছ কত হলে বেচবি?
ওরে আল্লাহ, 150 দেবি বলেন ভাই, 40 ভেঙে হবে না।
বেচার কথা 40 ভেঙে দাম স্যার, 40 ভেঙে দাম স্যার।
তোমার গরু বহুত গরু দিয়েছি, ওই টাকায় ভেঙে ভালো ভালো করে দেখো ফোন ভাই কটা, ভালো করে দেখো ফোন ভাই কটা।
না আমার কথা সিটাঙ্গে আমার কাছে বেচতে না হলে কার কাছে বেচতে পারবি বেটা? ক ক 32,000 ধরিস।
ও ভাই
কত নিবি? আছে হ্যাঁ বেচার কথা কবে না?
49 দেবেন, 49। ভাই আপনিও কিনা মতন বলেন না, আপনি তো অনেক বেশি বললেন।
ও তো সারা বাংলাদেশের মিডিয়া রেবো বেচবি ক?
ঠিক আছে
এটা আজকে বাইরে লে যাবি গেছে ক ক
আপনি বলেন, আমি তো বললাম 49 দেবেন।
33 নিস।
না ভাই ওই ওরকম কথা কেউ বলবেন না ভাই।
কত নিবি ক?
ও কি দাম এখন আমারও কিনে আনতে হইতো ভাই।
বেচবি ক? বেচবি কত? বেচবি ক? 35 দিবি?
তোমাদের কিন্তু মিডিয়ায় কিন্তু উঁচু বলছে বল সব।
আপনার স্যার একটু বেশি বলতে
দেবি দে, তোরা আজকে বাইরে হয়ে যাবো।
ভালো করে দেখো
35 উঠে গেল তাও দিবা না?
তাও দেবে না দেখছেন?
ভাই, বেশি বলছে, বেশি বলছে।
হ্যাঁ কত? 40 নিবা তাহলে?
আমার উপরে 2000 টাকা দিয়েছে, 2000
42 দিয়েছে।
এরা হলো
এটা হচ্ছে ঝাড়ি না বাড়ি?
না বাড়েও ঝাড়ে ভাই, ঝাড়েও নাই ভাড়েও বাড়েও নাই, নেগাল টাকা দিয়েছে না।
হ্যাঁ জারি দিচ্ছে, জারি দিচ্ছে। দিবি দিবি।
এখন করে 55 ভাঙেনি।
তাহলে হইলো না, হইলো না, হইলো না। এই ফ্রিজিয়ান কার তাই নাকি?
কত?
তো চকচকে জামা পরে এসেছে। হ্যাঁ গায়ে গোবর লেগে যাবে তো?
জি ভাই, কবে লাগা লাগো?
লাগে লাগুক না। দাঁত কয়টা?
চারটা ভাই।
4 দাঁত। এতটুকু গরু 4 দাঁত হয়ে গিয়েছে।
চারটা দেখেন নাই?
আচ্ছা যাই হোক, গোস্ত কতটুকু হবে?
ওইটা 7.5 মন
7.5 মণ হবে?
হবে ভাই।
এই কম বেশি 2-10 কেজি না?
হবে ভাই, গরু ও শিশির মতন ওজন আছে।
হাইট কত হবে? 58 হবে না?
হাইট তো বলতাম না।
আর যাই হোক, কত দাম?
চাষে 245,
ওরে বাবারে, কত হইলে বিক্রি?
220 হলে বেচা যাবে ভাই।
দাম কত পর্যন্ত উঠেছে?
10 12
10-12 উঠেছে। তাহলে শেষমেশ কত হইলে দিবা?
20 হলে দিতে হবে ভাই।
এর নিচের দাম দরের সুযোগ নেই?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই। এখানে তা বেচে না, আপনি তো বোঝেনি, যে হ্যাঁ কম হলে তো দেওয়া যায়।
15 হইলে দিয়ে দেবেন না? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম?
নাজমুল ভাই,
নাজমুল ভাই, ফোন নাম্বারটা বলেন।
0918 95 18 95।
ঠিক আছে।